হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো ট্রেডিং সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম আমি মেহরাব সরকার। আজকে আমরা আলোচনা করব ক্রিপ্টোকারেন্সির আজকের মার্কেট অবস্থা নিয়ে এবং Etherium analysis করব, সেই সাথে Bull run কেন আসতে পারে এবং কি কারণ, এর রিজন কি, সেটা নিয়েও আমরা আলোচনা করার চেষ্টা করব। এবং সর্বশেষ এই মুহূর্তে আপনার কোন কোন কয়েনগুলা কিনে রাখা উচিত এই ডাউন মার্কেট থেকে সেটিও বলে দিব। তো সকলের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, প্রথমে আমরা আজকে ইউএস স্টক মার্কেটকে বাবলসের মাধ্যমে দেখে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম শেয়ার কিন্তু রেড রেড দেখা যাচ্ছে, ডাউনে নেমে আসছে, সেলিং প্রেশারটা বেশি হয়েছে এবং বেশ কিছু যেমন অ্যাপল, তারপরে এএমটি, তারপরে বিবি, ডব্লিউআই, সিএনসি, এই শেয়ারগুলো কিন্তু মোটামুটি একটু পাম্পিংয়ে, সিডব্লিউআই এগুলো পাম্পিংয়ে থাকলেও ম্যাক্সিমাম শেয়ার কিন্তু নিচে নেমে এসছে। এরপর যদি আমরা ক্রিপ্টোকারেন্সিকে বাবলসের মাধ্যমে দেখতে পারি, 24 ঘন্টায় আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বড় বড় একটু গ্রিন আমরা কয়েনগুলো দেখতে পাচ্ছি। এর মধ্যে ইথফাই, হেক্স, অ্যাভাক্স, অ্যাস্টার, নিয়ার, ওজি, এমএনটি, প্যান্ডেল সহ বেশ কিছু কয়েন কিন্তু ভালো ভালো ধরনের একটা পাম্পিং আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে কিন্তু বেশ কিছু কয়েন আমরা আবার নিচের দিকে নেমে গেছে বা ডাউনে চলে আসছে সেটিও দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আসলে উচিত মার্কেটে আপনার যদি ফ্রি কোনো ফান্ড থাকে তাহলে আপনার ডিসিএ করে কিনতে পারেন এবং চাইলে আপনি আরও একটু অপেক্ষা করতে পারেন। তো আসলে আপনি এই মুহূর্তে আপনার কাছে ফ্রি ফান্ড থাকলে কোন কোন কয়েনগুলো আপনি কিনতে পারেন আমরা ভিডিও শেষের দিকে বলে দিব, অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন। এরপর যদি আমরা আসি আর 24 ঘন্টার যে ক্রিপ্টো ফেয়ারের ইন্ডেক্সের মধ্যে গতকালকে কিন্তু ফেয়ার অ্যান্ড ইন্ডেক্সে ছিল 45%, 45-এ ছিল এবং আজকে আর 2% নেমে 43-এ চলে আসছে। ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা 43-এ চলে আসছে। এটি কিন্তু একটি ভালো সাইন আমাদের জন্য যে মার্কেট যত নিচে নামবে তত কিন্তু মার্কেট আমাদের চান্স দেবে কেনার জন্য সুযোগ। আর যারা ভয় পায় তারা কিন্তু ভাবে মার্কেট তো নেমে গেল, আমরা কি আমরা তো অনেক লসে আছি, তারা ভয়ে কিন্তু সেল দিয়ে মার্কেট থেকে চলে যায়। তো বন্ধুরা, মার্কেট যত নিচে নামবে আপনাদেরকে ভাবতে হবে যে হ্যাঁ, মার্কেট আমার পক্ষে আসছে, আমার বিপক্ষে না। মার্কেট নিচে নামবে মানেই আপনার মার্কেট পক্ষে। এবার বিষয়টা হলো, যাদের এই ক্যাপাসিটিটা আছে তাদের কাছে কিন্তু, যারা এই বিষয়টা বুঝে তাদের কাছে এখন পর্যন্ত ফ্রি ফান্ড আছে এবং তারা কিন্তু কিনতে পারবে। এরপরে যদি আমরা পরবর্তীতে দেখতে পারি যে লিকুইডেশন হিট ম্যাপ, এখন পর্যন্ত কিন্তু লিকুইডেশন হিট ম্যাপ আপনারা 1,11,000 দেখেন, 1,11,000-এ 63 মিলিয়নের কিন্তু একটা লিকুইডেশন আছে এখানে তৈরি হচ্ছে এবং এটা কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। এবং এই যে আমরা ছোট্ট করে এখানে দেখতে পাচ্ছি 96 মিলিয়নের কিন্তু লিকুইডেশন তৈরি হচ্ছে $1,13,000-এ, বিটিসির $1,13,000-এ একটা লিকুইডেশন জোন তৈরি হচ্ছে। তো এখান থেকে মার্কেট পুরো চান্সেস আছে 1,13,800 কিংবা 14,000-এ হিট করার সম্ভাবনা খুব বেশি। অতএব মার্কেটের নিচের দিকে কিন্তু কোনো লিকুইডেশন নাই, আমরা দেখতে পাচ্ছি স্পষ্টত লিকুইডেশন কিন্তু উপরের দিকে বেশি তৈরি হচ্ছে। মানুষ এখন প্যানিকে পড়ে গেছে, এখন সেল পজিশনগুলো বেশি তৈরি করছে, যার জন্য কিন্তু আমরা লিকুইডেশনটা উপরে দেখতে পাচ্ছি। তো মার্কেট অবশ্যই অবশ্যই আপনার এই লিকুইডেশনটাকে নেয়ার জন্য 96.48 মিলিয়নের যে লিকুইডেশনটা তৈরি হচ্ছে এখানে ডে বাই মানে টাইম টু টাইম এটা কিন্তু বাড়তে থাকবে। তো আমাদের সর্বক্ষণ এই লিকুইডেশন হিট ম্যাপের দিকে নজর রাখতে হবে যে আসলে কখন কোন পাশে লিকুইডেশন হিট ম্যাপটা বেশি তৈরি হয়, লিকুইডেশনটা বেশি তৈরি হয়। আপনারা মনে রাখবেন যে আসলে এই গতকালকে যে ক্র্যাশটা আমরা দেখতে পেলাম, এর মধ্যেই কিন্তু 80% রিটেল ট্রেডাররা কিন্তু ভাবতেছে মার্কেট আরও নিচে আসবে, বিধায় তারা শর্ট পজিশনগুলো করে দিতেছে। আসলে শর্ট পজিশন করার জন্যই কিন্তু এখানে উপরে লিকুইডেশন হিটম্যাপে কিন্তু উপরে আপনার লিকুইডেশন তৈরি হচ্ছে। এবং আপনারা নিশ্চিত থাকেন অবশ্যই মার্কেট 1,13,000 বা 14,000 ডলার খুব শীঘ্রই আমরা দেখতে পাবো। এরপরে যদি আমরা এই বুল মার্কেট পিক ইন্ডিকেটর দেখতে পারি, আপনারা দেখেন যে আসলে এখন পর্যন্ত গতকালকে মার্কেট ক্র্যাশ করার পরে এখন পর্যন্ত কিন্তু হোল্ডে আছে। আমাদের বুল মার্কেটের যে পিক ইন্ডিকেটরটা, এটা ইন্ডিকেট করছে এখন পর্যন্ত হোল্ড, 100% হোল্ড। এখন পর্যন্ত আমরা যে বিক্রি করব, আমাদের সেই কাঙ্ক্ষিত যে ফলাফল বা আমাদের যে প্রফিট আমরা কিন্তু পাইনি, এখন পর্যন্ত হোল্ডে আছি। হোল্ড ইন্ডিকেট করতেছে, আপনারা হোল্ড করুন। যখন এই হোল্ডের ইন্ডিকেটরটা এদিক দিয়ে এসে এই সেলের এদিকে 100% সেলে চলে আসবে, তখন কিন্তু বুঝবো হ্যাঁ আমাদের Bull run শেষ, ইভেন আমরা এখন এখান থেকে আমাদের প্রফিট নিয়ে বের হয়ে যেতে পারি, আমরা এখন বিয়ার মার্কেটে ঢুকে যাব। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা এই হোল্ডটাকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখান থেকে কিনে যাব। এখন পর্যন্ত মার্কেট আমাদেরকে কেনার জন্য সুযোগ করে দিয়েছে। তো আসলে যারা এখন পর্যন্ত কিনেন নেই বা ফান্ড টান্ডগুলো ফ্রি আছে তারা চেষ্টা করতে পারেন। আমাদের পুরো বুল রানটাই বলতে পারেন মেন যে Bull run, এটি এখন পর্যন্ত বাকি আছে। এটি আমি শেষে দেখানোর চেষ্টা করব, এর একটা প্রুফ দেওয়ার চেষ্টা করব। এরপরে যদি আমরা আজকে ইথারিয়ামকে যদি একটু অ্যানালাইসিস করি, আপনারা বুঝতে পারবেন যে আসলে এই দাম গতকালকের যে এই যে এখান থেকে যে দামটা আসলো, মোটামুটি গতকালকে Etherium $4450 থেকে মোটামুটি $4200 নেমে গেছে। তাহলে 250, $250 নেমে গেছে একদিনেই। এর মূল কারণটা কিন্তু গতকালকের আমরা ভিডিওতে আলোচনা করেছি। আপনাদেরকে আমি আরেকটা সিনারি দেখানোর চেষ্টা করব, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আপনারা দেখেন আমাদের এই চলতি বুল রানে এই বছরের যখন সর্বশেষ আমরা বটম পেয়েছিলাম 1300, 1350 বা 60 এই লেভেলটা, মানে 1400-র নিচে যখন আমরা বটম পেয়েছিলাম, এখানে কিন্তু মার্কেট বেশি দিন স্টে করে নাই। দেন মার্কেট কিন্তু একবারে এই 1400 থেকে একবারে টেনে কিন্তু চলে গেছে $2700। এই $2700 মার্কেট যাওয়ার পরে মার্কেট বেশ কিছুটা সাইড বেস করেছে, এখানে বায়ার নিয়েছে, সেলার নিয়েছে। দেখেন এখানে প্রথম উপরে যাওয়ার চান্স নিছিল, তারপরে এটাকে আবার লিকুইডেশন করাইছে। কারণ মার্কেট যদি আপনাকে লিকুইডেশন না করায়, ফান্ড না আসে, তারা শক্তি পাবে না। দেখেন আমরা যে ড্রয়িংটা করেছি, চ্যানেলটা করেছি, এই চ্যানেলের ভিতরে মার্কেট যখনই নেমেছে দেন পাম্পিং করে কিন্তু এই যে মোটামুটি 2700 থেকে নেমে এসেছিল $2100। আবার $2100 থেকে পাম্প করে কিন্তু শটাং চলে গেছে কোথায়, একদম 3850 বা $3900 কাছাকাছি। তাহলে বন্ধুরা আপনারা দেখেন যখন এই চ্যানেলটা নিচে নেমে এসেছে আমরা বিগ একটা মুভ দেখতে পেরেছি। আবার দেখেন এখানে মার্কেটটাকে এমন পরিমাণ ভলিউম ক্রিয়েট করে বাইং প্রেশার এতটা ছিল, এখানে সোজা কিন্তু যায়নি, আবার কিন্তু চ্যানেলটাকে ভেঙে নিচের দিকে আসছে। এখান থেকে 3800 বা $3900 থেকে সাটাম চলে আসে 3300 বা $3400 কাছাকাছি। এই $3400 থেকে আবার পুনরায় মার্কেট সোজা চলে যায় কোথায়, 47 থেকে 4849, যেটা আমরা অল টাইম হাই কিন্তু দেখতে পেরেছি ইথারিয়ামের মধ্যে। এই মুহূর্তে দেখেন আবার মার্কেট কিন্তু সাইড বেস, যেহেতু আমরা ইথারিয়ামের অল টাইম হাইয়ের খুব কাছাকাছি এবং নিকটবর্তী সময় আছি। এই জোনটাতে আপনার খুব বেশি ম্যানিপুলেশনটা হবে। এর কারণ হচ্ছে এখান থেকে আমরা বিগ একটা র্যালি দেখতে পাবো, এখান থেকে আমরা বিগ র্যালি দেখতে পাবো, যেটা ইথারিয়ামের অল টাইম হাই ব্রেক করে new all time high create করতে পারে বলে আমরা ধারণা করছি। এবং আমাদের টার্গেট এখান থেকে যদি স্টার্ট করে মোটামুটি আমরা এই ইথারিয়ামকে 5200 কিংবা 5500-র মধ্যে দেখতে পারবো। তো বন্ধুরা দেখেন, যখনই এই চ্যানেল থেকে আমরা ধারণা করছি এই চ্যানেলের ভিতর থেকে নিচে এসেছে, এখন আমরা ধারণা করতে পারতেছি এই চ্যানেল থেকে মিনিমাম মোটামুটি 5200 থেকে এই 5500 পর্যন্ত যাওয়ার চান্সেস খুব বেশি। Etherium 5500 যাওয়ার চান্সেস খুব বেশি। তো আপনারা এই অ্যানালাইসিসটা দেখে কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমরা কি আসলে বুল রানে প্রবেশ করছি। মেইন যে Bull run যেটাকে আমরা বলে থাকি স্টেপ বাই স্টেপ আসে, আমরা হ্যাঁ Bull run দেখতে পেরেছি বিটকয়েনে। আমরা এরপরে দেখব ইথারিয়ামে। ইথারিয়ামের মুভমেন্ট কিন্তু অলরেডি টেস্ট চলছে, যে কোনো মুহূর্তে বুম হয়ে যাবে। এবার আপনারা শর্ট টাইমে যারা ট্রেড করছেন অবশ্যই স্টপ লস ব্যবহার করার চেষ্টা করবেন। এই আমাদের এই 4200 একটি সাপোর্ট, $4000 একটি সাপোর্ট আছে। আমরা 39 $4000 একটি সাপোর্ট বানাচ্ছি এবং পরবর্তী সাপোর্ট কিন্তু আমাদের দেখা যাচ্ছে 3300 থেকে 3400 ডলারের মধ্যে। তো আপনারা সর্বক্ষণ চেষ্টা করবেন স্টপ লস ব্যবহার করার জন্য। এটি স্ট্রং একটি সাপোর্ট হতে পারে, এই সাপোর্ট থেকে মার্কেট উঠে যেতে পারে। আর যদি এখান থেকে বাইং প্রেশার ভালো পায় বা রিটেল ইনভেস্টররা বা আপনার ইনস্টিটিউশনাল যে ইনভেস্টররা আছে তারা যদি এখানে ফান্ড অ্যাড করে, তাহলে আমরা এখান থেকে বিগ একটা র্যালি দেখতে পারবো। আদারওয়াইজ আপনারা কিন্তু সর্বক্ষণ সচেতন থাকার চেষ্টা করবেন। মার্কেটে যদি খারাপ নিউজ চলে আসে, যদি কোনো ওয়ারের নিউজ চলে আসে বা কোনো বড় ওয়েলসরা যদি সেলিং প্রেশার দেয়, তাহলে শর্ট টাইমের জন্য মার্কেটে আমরা এখান থেকে ফ্লাকচুয়েশন দেখে আমরা নিচের দিকে আসলেও আসতে পারি। তবে লং টার্মে যারা কিনে রেখেছেন তারা ধরে রাখুন যে এইবার চলতি বুল রানে মিনিমাম 8,000 থেকে $10,000 আমাদের টার্গেট রয়েছে এই ইথারিয়ামকে সেল করার জন্য। আমার ব্যক্তিগতভাবে ইথারিয়ামে ভালো লেভেলের একটা ফান্ড হোল্ডিং রয়েছে এবং আরবিট্রাম সহ বেশ কিছু কয়েন আমার ফান্ড হোল্ডিং রয়েছে। আমি এই ইথারিয়ামকে 8 থেকে 10 হাজারের নিচে আগে কখনোই বিক্রি করব না এবং আপনারা যারা লং টার্মে হোল্ড করছেন আপনাদেরকেও বলবো ধৈর্য সহকারে আপনারা এইটিকে হোল্ড করে যান, অবশ্যই অবশ্যই আপনারা ভালো কিছু এখান থেকে রেজাল্ট পেয়ে যাবেন। তো আশা করছি বন্ধুরা আপনারা ইথারিয়ামের যে অ্যানালাইসিসটা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন। এরপরে সর্বশেষ যে আমাদের কাঙ্ক্ষিত আপনাদেরকে বলেছিলাম কেন Bull run আসতে পারে, আসবে, এই দেখেন বিশ্বের নাম্বার 1 এক্সচেঞ্জ বাইন্যান্সের সিজেড উনি নিজে বলেছে maybe we haven't hit real bull market yet. দুঃখিত, আমি আবার বলছি, maybe we haven't hit real bull market yet. এখন পর্যন্ত আমরা মূল যে বুল রানে প্রবেশ করতে পারি নাই বা আমরা দেখি নাই, এটি উনি স্পষ্টভাবে তার যে এক্স হ্যান্ডেলে আছে, ওনার অ্যাকাউন্ট আছে, সে ওনার নিজস্ব অ্যাকাউন্টে কিন্তু উনি টুইট করেছেন এবং এটি হলো একটি সিঙ্গেল টুইট। আপনারা দেখতে পাচ্ছেন maybe we have not hit real bull market yet. অতএব এ থেকে আমরা বুঝতে পারছি যে আমরা কিন্তু বুল রানের খুব সন্নিকটে আছি। আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে যার যার যে কয়েন বা টোকেনগুলো কেনা আছে সেগুলোর যদি পটেনশিয়াল এবং স্ট্রংগেস্ট থাকে তাহলে অবশ্যই আপনারা এই বুল রানে ভালো কিছু দেখতে পাবেন। আমাদের বুল মার্কেট শুরু হওয়ার আগে অবশ্যই আমরা ইথেরিয়ামে একটা ভালো ধরনের র্যালি দেখতে পারবো। এখন বন্ধুরা আপনারা ডিসিশন নিন, আপনারা আসলে এই কন্ডিশনে কি করবেন। বুল মার্কেট যেহেতু আমাদের মেন বুল মার্কেট শুরু হয়নি, আমাদের বুল মার্কেট আসছে, তাহলে আপনারা কি ভয় পেয়ে আপনাদের কয়েন বা টোকেনগুলো সেল করে দিবেন কি দিবেন না, একান্তই আপনাদের ব্যাপার। আমি অ্যানালাইসিস করে দেখিয়ে দিলাম, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। পরিশেষে বলতে চাই, যদি আপনাদের কাছে ফান্ড থাকে, শুরুতেই বলেছিলাম মার্কেট কিন্তু যত নিচে নামবে মার্কেট আমাদেরকে চান্স দেবে কেনার জন্য, মার্কেট আমাদের পক্ষে। যদি আপনার এই টেন্ডেন্সিটা থাকে, আপনার কাছে অবশ্যই ফান্ড ফ্রি আছে, আপনি কিন্তু এই Arbitrum coin, Solana coin, XRP coin, এই তিনটা কয়েনের কথাই বললাম, আপনারা চাইলে কিন্তু পার্ট বাইং এর মাধ্যমে কিনতে পারেন। ধরুন আপনার কাছে $1000 আছে, আপনি এখন $300 কিনতে পারেন, আরও নিচে নামলে আপনি অ্যাকোয়ার করতে পারেন $300, এবং সর্বশেষ আপনি আরও অন্তত যদি তিনটা ভাগে ভাগ করে আপনার ফান্ডটাকে আপনি যদি এই কয়েনগুলো কিনতে পারেন, মার্কেট যেখানে যাক না কেন আপনাকে ভালো একটা রিটার্ন দিয়ে যাবে। তো বন্ধুরা, বুল মার্কেট আসবে কি আসবে না আপনারা অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন এবং কে কে এই বুল মার্কেটে কোন কয়েনের কত পর্যন্ত টার্গেট নিতে চান বা অ্যানালাইসিস চান আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব অ্যানালাইসিস করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই শেষ করতে চাই। যদি আমাদের এই ভিডিওটি বা অ্যানালাইসিসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ সবাই।